প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলে আরেকটি এপিসোডে আলোচনা করতে এই মধ্যরাতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আনন্দচন্দ্র দাস। প্রচণ্ড শীত পড়েছে, তাই আমার একটি প্রিয় পোশাক শীতের দিনে আমি শাল পরি। এটি আমার মনে হয় যে বাঙালিদের ট্রেডিশন। আমার বাবা, আমার দাদা শাল পরত, তাই আমারও সেই অভ্যাস। যাক, দাদা প্রতাপ কুমার, আপনি প্রশ্ন করেছেন যে একজন হিন্দু নাবালক পুত্রের বাবা মারা গেছেন। আচ্ছা, একজন মারা গেছেন, বাবা মারা গেছেন, ও মাও মারা গেছেন, মানে একজন নাবালক সন্তান, নাবালক পুত্র, সে হিন্দু, তার মা এবং বাবা দুজনেই গত হয়েছেন। আচ্ছা, তিনি নাবালক, তার এক সাবালক দাদা আছেন, তিনি বিবাহিত, এবং তার এক দিদি আছেন, মানে বোন, তিনি বিবাহিতা আছেন। তিনি প্রশ্ন করেছেন যে তাদের বাবার নামের সম্পত্তি কিভাবে বিক্রি করবে। আচ্ছা, এইখানে কিন্তু উনি একটি জিনিস উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে নাবালক পুত্র আছে একজন, কিন্তু তিনি বলেছেন যে তার একজন সাবালক দাদা আছেন। তাহলে ওই দাদা আর ওই নাবালক পুত্রের মধ্যে সম্পর্ক ভাই ধরে নিচ্ছি, সাবালক দাদা তার মানে তারা ভাই, দুই ভাই, এবং একজন বোন আছে বিবাহিতা। আচ্ছা, তিনি যেহেতু অন্য ঘরে চলে গেছেন, তারটা আমি মানে সেকেন্ডারি গার্ডিয়ান আমি তাকে ধরে নিয়ে রাখলাম আর কি। কিন্তু প্রথম গার্জিয়ান হচ্ছে তার দাদা, সাবালক দাদা, সম্ভবত তার বয়স ধরে নিচ্ছি যে 20-এর উপরে বা 30 আর কি, যেহেতু বিবাহিত 30 ধরে নিচ্ছে আর কি। আচ্ছা, এখন তিনি বলছেন যে তাদের বাবার নামের সম্পত্তি কিভাবে বিক্রি করবে। আপনার এই সম্পত্তি কিন্তু, যেহেতু আপনার বাবা মা দুজনেই মারা গেছেন, বলছেন বাবার সম্পত্তি, তাহলে এই বাবার সম্পত্তি কিন্তু দুটি ভাগ হবে। প্রথমে আমি ধরিয়ে দিচ্ছি এটি, প্রথমে কিন্তু দুটি ভাগ হবে। প্রথম ভাগ হচ্ছে আপনি পাবেন এবং দ্বিতীয় ভাগ হচ্ছে ওই নাবালক পুত্র পাবে। আপনার বোন কোনো সম্পত্তি পাবে না। দায়ভাগ আইন মতে বোন ভাই দ্বারা বঞ্চিত হয়, অর্থাৎ ভাই থাকলে বোনেরা বঞ্চিত হয়। তো এক্ষেত্রে আপনি বলছেন যে বাবার নামের সম্পত্তি কিভাবে বিক্রি করবে, তো দুই ভাগ হবে। আপনার সম্পত্তি, আপনি যে ভাগটা পাবেন সেটি বিক্রি করতে তো কোনো সমস্যা নেই, সেটি আপনার নামে নামজারি করে আপনার বাবার নামের ওয়ারিশ সনদ তুলবেন, আপনার বাবা যে মারা গেছেন তার মৃত্যু সনদ এবং তিনি মারা যাওয়ার পরে কাদের কাদের রেখে যান এটি একটি উত্তরাধিকার সনদ তুলবেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব, এবং যদি সিটি কর্পোরেশন হন তাহলে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলর আছেন, বা যদি পৌরসভার হয়ে থাকেন তাহলে মেয়র মহোদয়ের কাছ থেকে উত্তরাধিকার সনদটি তুলে নেবেন। তুলে আপনার নামে নামজারিটি করে নেবেন এবং আপনার যে যতটুকু অংশ, ধরুন আপনি আপনার বাবার সম্পত্তি রেখে গিয়েছে 100%, তো সেখান থেকে 50% আপনার। আচ্ছা, আরেকটি কথা বলে রাখি, আপনার বাবা যদি কোনো ঋণ রেখে যেয়ে থাকেন তাহলে কিন্তু উক্ত ঋণ কিন্তু আগে পরিশোধ করতে হবে। তবে সেটি আপনি একা পরিশোধ করবেন না, আপনার যে নাবালক ভাই আছে সে সহ পরিশোধ করবেন। আচ্ছা, এখন আসি যে সেই নাবালক পুত্রের যে অংশ সেটি আপনি কিভাবে বিক্রি করবেন। আচ্ছা, যেহেতু তার স্বাভাবিক গার্ডিয়ান এর কথা বলছেন যে আপনি দাদা, অন্য কোনো কারো কথা উল্লেখ করেননি, যেহেতু দাদা আছেন আপনি, কাজে আপনার বোন কোনো সমস্যা না, এখানে তার কোনো ফ্যাক্টর নাই। আর যদি আপনার দাদা জীবিত থাকতো তাহলে আমরা তাকে ধরতাম গার্ডিয়ান, তার কথা উল্লেখ করেননি। আচ্ছা, এখন আপনি করবেন কি, এখন আপনি আদালতে একজন বিজ্ঞ উকিল মহোদয়ের মাধ্যমে আপনি আদালতে মামলা করবেন। কি মামলা করবেন? সেটি হচ্ছে গার্ডিয়ানশিপের জন্যে, অভিভাবক নিয়োগের জন্য যে একটা মামলা করতে হয় সেটি জন্য মামলা করবেন। ঠিক আছে, আপনি যে ওই নাবালক ভাইয়ের স্বাভাবিক গার্ডিয়ান সেটি কোর্টের কাছ থেকে অনুমতি আনতে হবে। কোর্ট যদি আপনাকে অনুমতি দেন যে আপনি তো সেই নাবালক সন্তানের, নাবালক বাবার, সরি, নাবালক ভাইয়ের গার্ডিয়ান হওয়ার উপযুক্ত, তাহলে কিন্তু আপনি অনুমতি পাবেন। এবং অনুমতি পেলেই শুধু হবে না, অনুমতি পাওয়ার পরে প্রত্যেকবার আপনি যখন জমি বিক্রি করবেন তখন কিন্তু কোর্টের অর্ডার নিয়ে বিক্রি করতে হবে। ঠিক আছে, আপনি একবারেই বিক্রি করতে, একবারেই হয়তো মানে কোর্টের কাছ থেকে পারমিশন নিতে পারেন যে আপনি নাবালকের অমুক সম্পত্তিটুকু বিক্রি করতে ইচ্ছুক নাবালকের কল্যাণে, ঠিক আছে, তার দৈহিক এবং মানসিক কল্যাণে, তার যে ভবিষ্যৎ সুন্দর করার জন্যে সেই জমি বিক্রি করার দরকার, এটি কিন্তু আপনাকে কোর্টকে বোঝাতে হবে। তবেই কোর্ট আপনাকে পারমিশন দেবে যে এটি আপনি বিক্রি করতে পারবেন কি পারবেন না। বিক্রি করার ব্যাপারটি কিন্তু সেকেন্ডারি ইস্যু, মানে এটি একটু পরের ব্যাপার। প্রথম ব্যাপার হচ্ছে আপনি কোর্টের কাছ থেকে স্বাভাবিক অভিভাবক হওয়ার জন্যে অনুমতি চেয়ে আবেদন করবেন আদালতে একজন অ্যাডভোকেটের মাধ্যমে। আদালত সেটি ইনকোয়ারি দেবে, ঠিক আছে? সেটি জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে তার যে ভূমি অফিস আছে তাদেরকে এটি ইনকোয়ারি দিবে। সম্ভবত এটি সহকারী কমিশনার ভূমি অফিসে পাঠাবে। তিনি যাকে দিয়ে করুক, সে তার ভূমি সহকারী কর্মকর্তাকে দিয়ে এটি করাতে পারে। তো একটি ইনকোয়ারি করাবে, সেই ইনকোয়ারিতে তারা যদি লিখে দেয় হ্যাঁ এই দাদা অত্যন্ত স্নেহবৎসল এই ভাইয়ের প্রতি এবং সে ছাড়া কেউই নয়, এবং এই লোকই, এই দাদাই তার মানে সেই যে নাবালক সন্তানটি আছে, নাবালিক ভাইটি আছে, তার জীবনের জন্যে মঙ্গলজনক এবং নিরাপদ, আপনি তার জন্য নিরাপদ, তার বডির জন্য নিরাপদ, আপনি তার সহায় সম্পত্তিগুলো আপনি তার কল্যাণের জন্যে ব্যয় করবেন অথবা হেফাজত করবেন। যদি এরকম রিপোর্ট যায় কোর্টের কাছে, তবে কোর্ট সন্তুষ্ট হয়ে আপনাকে অভিভাবক নিয়োগ করবেন, ঠিক আছে? তখন আপনি সেই সন্তানের অভিভাবক হলেন 18 বছর পর্যন্ত, সরি 21 বছর পর্যন্ত, ঠিক আছে? 21 বছর পর্যন্ত আপনি সেই সন্তানের, সেই ভাইয়ের অভিভাবক নিয়োগ হলেন, লিগ্যাল গার্ডিয়ান বলা হয় যাকে। আচ্ছা, অভিভাবক নিয়োগ পেলে কিন্তু আপনি সেই তার সম্পত্তি যত্রতত্র বিক্রি করতে পারবেন না। তার যদি তার কল্যাণার্থে, তার ভরণ পোষণের জন্যে, তার বিদ্যা শিক্ষার জন্যে, ঠিক আছে, এরকম তার কল্যাণে যদি আপনি বিক্রি করতে চান, প্রত্যেকবার বিক্রির জন্যে আমি আগেই বলেছি কোর্টের কাছ থেকে এটি পারমিশন আনতে হবে, ঠিক আছে? কোর্ট পারমিশন দিলে আপনি সেফ। তাছাড়া যদি আপনি কোর্টের পারমিশন ছাড়া জমি বিক্রি করেন, 21 বছর যখন সেই নাবালকের যখন 21 বছর পার হয়ে সাবালক হয়ে যাবে, ঠিক আছে, তার 3 বছরের মধ্যে সে যদি মনে করে যে এই সম্পত্তিটি আমার দাদা তার নিজের স্বার্থে, আমার কল্যাণে নয়, দাদার কল্যাণে, দাদার স্বার্থে সে বিক্রি করে দিয়েছে আমার সম্পত্তি, যেটি আমার প্রয়োজন এখন, তখন যদি সেই নাবালক যদি কেস করে দেয়, সেই দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে।
আর যদি আপনি কোর্টের পারমিশন নিয়ে নেন, তবে কিন্তু সেই নাবালক 21 বছর পরেও সে মামলা করতে পারবে না, বা মামলা করলে পরেও যেহেতু কোর্টের পারমিশন আছে, আপনি তখন সেফ থাকবেন, আপনার বিক্রিটি তখন বৈধ হয়ে যাবে। ঠিক আছে, এভাবেই দর্শক আপনি তার সম্পত্তিটুকু বিক্রি করতে পারবেন। আলোচনাটা দীর্ঘায়িত হয়ে গেল, বিস্তারিত বললাম দেখে। তো দর্শক, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পারেন আবার টেনে দেখবেন। ভাই প্রতাপ কুমার, আপনার প্রশ্নের উত্তরের মাধ্যমে আমি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি প্রশ্ন করবেন যাতে আমি আপনাদের প্রশ্নগুলো উত্তর দিতে পারি। ভালো থাকবেন।